হ্যালো বন্ধুরা, তো আজকে দেখেন বাচ্চা পায়রা খাওয়ানোর জন্য একটা বক্স বানালাম, জাল ঘর বলতে গেলে ছোটোখাটো। তো এর মধ্যে এটা দেওয়াতে কী হয়েছে, এখানে বাচ্চা পায়রা এর ভিতরে ঢুকে পায়খানা করতে পারবে না, আর বাচ্চা পায়রা কোনো খাবার নষ্ট করতে পারবে না, যে যার মতো চারদিক দিয়ে ঘুরে ঘুরে খাবে। কিছু বাচ্চা আছে যে এর মধ্যে গিয়েই বসে পড়ে। তো এটা বানালাম কীভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন কত সুন্দর বাচ্চাগুলো কীভাবে খেয়ে নিচ্ছে। এই জায়গাটা তো একটু ছোটো, তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগে। তো দেখেন এটা আমি কীভাবে বানালাম আর কোন কোন জিনিসগুলো দিয়ে এটা আমি তৈরি করলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখেন এই যে একটা নেট নিয়েছিলাম, আর একটা এই যে কাটার নেট কাটার নিয়ে নিয়েছিলাম, আর একটা ঘড়ি নিয়েছিলাম। এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, ঘড়িটাকে আমি খুলে নিয়ে এইখানটা দেখেন ফেভিকুইক লাগিয়ে দিয়েছি এই কাজটার মধ্যে। এখানে তো কাজটা লুজ থাকে, তার জন্য আমি ফেভিকুইক লাগিয়ে দিয়েছি। আর এই যে ঘড়ির ঢাকনাটা এখানে রেখেছি। তো এটাকে এবার আমি বানাবো কী করে সেটা আপনার দেখাচ্ছি। এর উপরে আমি এটা দেবো। তো এবার দেখতে থাকেন এটা আমি কীভাবে কুইক করছি। তো এটা দেখেন এই যে এখান থেকে আমি সেলাই করে নিয়েছি নেটটাকে, একটা তামার তার দিয়ে সেলাই করে নিয়েছি। তো এটা দেখেন এর উপর রাখলাম। তো এটাকে আমার আবার নেটটাকে বেঁধে নিতে হবে, তলাটা বাঁধতে হবে। তো তলাটা বেঁধে উপরটা লুজ থাকবে যাতে আমি উপর দিয়ে খাবার দিতে পারি, বা উপরেও একটা সুতো দিয়ে সিস্টেম করা যায় যাতে আটকে দিতে পারি। তো এরকম লুজ থাকলেই ভালো হয়। তো ভিতরটা দেখেন খাবার দেবো, আর এইগুলো দেখেন আস্তে আস্তে করে কেটে দেবো সব কটা। তো এক একটা করে খোপ খোপ বানিয়ে দেবো। তো এক এক করে করছি আর আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকেন। আপনারা চাইলে এরকম বানিয়ে নিতে পারেন একটা ঘড়ি দিয়ে। তো এ দেখেন ছোটো ছোটো করে পিস তিনটে কেটে নিয়েছি এই যে এই জায়গা দিয়ে। তো এখান থেকে ওরা প্রায় পনেরোখানা মতো মানে খোপ হয়েছে, এই যে পনেরোখানা মতো খোপ হয়েছে, দেখতেই পাচ্ছেন খোপগুলো। এই দেখেন এক একটা খোপ, দুই একটা খোপ একটু বড় বড় দিয়েছি, কারণ কিছু বাচ্চা আছে একটু হারামি টাইপের হয়, তারা একটা গ্যাপের মধ্যেই দুজন মাথা ঢুকানোর চেষ্টা করে। তো দুজন মাথা ঢুকালেও এই গ্যাপের মধ্যে কোনো অসুবিধা হবে না। তো এমনভাবে করা আছে এটা। তো দেখেন এই যে ভিতরে খাবার দিয়ে দিলাম। তো এখন বাচ্চা পায়রা কিছু বড় হয়েছে, এগুলো আপনি বড় পায়রাকেও এভাবে খেতে দিতে পারেন। তো আমি এগুলো বাচ্চা পায়রার জন্য ব্যবহার করছি। তো আপনারা চাইলে এরকম বড় পায়রার জন্য মানে করে নিতে পারেন। তো এগুলো কিনতে গেলে অনেক টাকা দাম নিয়ে নেয়। তো আপনি এরকমভাবে একটা ঘড়ি দিয়ে, পুরোনো ঘড়ি যদি আপনার বাড়িতে এরকম পড়ে থাকে বা অন্য কিছু প্লাস্টিকের কোনো এরকম গোল জাতীয় সিস্টেমের জিনিস থাকলে এইভাবে জাস্ট একটু বুদ্ধি ফুদ্ধি খাটিয়ে এরকম করে নেবেন। তো এই দেখেন এখানে একটা সুই দিয়ে বা এখানে একটা ফুটো আছে, এখানটা সুতো দিয়ে আমি যদি উপরটা বাঁধতে চাই তো বাঁধতে পারবো। তো এবার দেখেন পায়রা বাচ্চাগুলো কীভাবে খাওয়াবো। তো দেখেন সব এক একটা গেট দেখেন কত শক্ত হয়ে রয়েছে। এই রডটাও কিন্তু বেশি মানে খাঁচার এই নেটটা কিন্তু বেশি শক্ত না, তাও দেখেন কতটা মজবুত হয়ে গেছে এরকমভাবে রিং করাতে। এবার দেখেন এই যে বাচ্চাগুলো খেতে দিলাম। তো আমার এই ঘরের এই জায়গাটা প্রচণ্ড ছোটো জায়গা, মানে এই ঘরটা অনেকটা ছোটো, সেই হিসেবে এখানে তেরোখানা বাচ্চা আছে, তো ওদের অসুবিধা হচ্ছে। তো উপরের ঘরটায় আমি এই বাচ্চাগুলোকে খেতে দেবো, তো ওরা চারদিক দিয়ে ঘুরে খেতে পারবে সবাই মিলে। তো এখানে থেকে ঠেসে ঠুসে খাচ্ছে মানে যে যার মতো। দুটো বাচ্চা ওদিকে চাপাই পড়ে গেছে। তো আমি এটাকে দিলাম এইখানটা, উপরে ঘরটা একটু ভিজে আছে বা মানে নোংরা আছে, যার কারণে আমি উপরটায় দিলাম না, এই বাচ্চাগুলো না এসে খেত। তো এরা এইভাবে দিলে বাচ্চাগুলো প্রচুর স্পিডে খাওয়া শিখে যাবে। মানে একজন যদি খাবার খাওয়া শুরু করে ওই দেখা দেখি সবাই খাওয়ার চেষ্টা করবে। আর এটা দেওয়াতে অনেক সুবিধা, পায়রা নোংরা করতে পারবে না খাবার, কারণ বাচ্চা পায়রাই বেশি নোংরা করে, ওদের পায়ে গু লাগানো থাকে, আর ওরা এসে ডাইরেক্ট ওই গুয়ে মানে খাবারের উপর উঠে খাওয়ার চেষ্টা করে।
আর এইভাবে দিলে কিন্তু ওরা খেতে পারবে না, এই গলাটা ঢুকাতে পারবে জাস্ট। আপনাকে তিনটে করে নেট কাটতে হবে। তো আমার এই নেটটার সাইজ মানে গ্যাপটা দেখতে পাচ্ছেন, তিনটে করে ছোটো ছোটো করে মানে চারদিকে তিনটে করে নেট কাটতে হবে, ভিতরের যে খোপটা তিনটে করে কাটলে একদম সমান মাপ হবে। তো এই দেখেন এই মাপটা দেখেন, এই দেখেন এই গলা ঢুকানোর চেষ্টা করছে, পুরো বডি ঢুকানোর চেষ্টা করে এইসব বাচ্চা। তো ওই বাচ্চাগুলো প্রচুর বদমাশ হয়, এরকম নোংরা করে খাবার খাওয়ার চেষ্টা করে। তো এইটা করলে আর বাচ্চা কিন্তু নোংরা করে খাবার খাওয়ানো খেতে পারবে না। আর এতে এটা করার সুবিধা একটা কি, বাচ্চা তাড়াতাড়ি খাওয়া শিখে যাবে, আপনার আর কষ্ট করতে হবে না। আর যেই খাবার খাওয়া শিখে যাবে তখন যদি আপনি নাও খাওয়ান না, জাস্ট এই খাবার আর জলটা দিয়ে রাখবেন, দেখবেন ওরা একা একা খেয়ে নিয়েছে। তো আস্তে আস্তে এত শেয়ানা হয়ে যাবে যে ওরা ওদের খাওয়াতেই লাগবে না, তিন চার দিনের মধ্যে বাচ্চা খাওয়া শিখে যাবে। এরকম ছোটো ছোটো বাচ্চা দেখেন কত, একদম মানে দশ পনেরো দিনের বাচ্চা হবে। তো ওরা দেখেন কি সুন্দর খাওয়া শিখে গেছে। তো ওরা জায়গা পাচ্ছে না, মানে এই কোন সাইড দিয়ে খাবে, পড়ে যাচ্ছে বাচ্চাগুলো। ওই সাইডে তো একদম সেটে গেছে দুখানা তিনটে বাচ্চা। তো আপনারা চাইলে এরকম একটা নেট দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আমি আর একটা বানাবো, তো ওটা আমার বড় পায়রার জন্য বানাবো, তো এটা আমি বাচ্চা পায়রার জন্য বানালাম। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। এই বাচ্চাটাও খাওয়ার জন্য এদিকে আসতো, কিন্তু আমি ওকে দিলাম না, তো পড়ে যাবে বাচ্চাটা এই পাশ থেকে, কারণ সব কটা ফাঁক দিয়ে দেখেন মাথা ঢুকিয়ে দিয়েছে। এই দেখেন এখানে খাবার খেতে হলো পায়রা হলো ছটা পায়রা, কিন্তু এখন দেখেন প্রায় দশটার মতো পায়রা মাথা ঢুকিয়ে দিয়েছে। মানে একজন দুজনে খাওয়া দেখেই ওরা বুঝতে পেরেছে এটা খাবার জিনিস, আর ওরাও খাওয়া শুরু করে দিয়েছে, ছোটো ছোটো বাচ্চাগুলো একদম। তো এদের আমি ম্যাশ খাওয়াই, তো ওরা ম্যাশ খাওয়ায় থাকা মানে ম্যাশ খাওয়ার মধ্যেও আবার এগুলো দিয়ে দিচ্ছি। তো এখান থেকে বাজরা ফাজরা এইসব খেলে পায়রার ম্যাশের যে একটা চর্বি থাকে ওই চর্বিটা তাড়াতাড়ি কমে যাবে। তো যখন ওরা খাবার শিখে যাবে তখন আর ম্যাশ খাওয়াতে লাগবে না, এইসব খাইলেই ওদের চর্বিটা কমে যাবে, তাড়াতাড়ি ওড়ানটা ধরে নেবে। তো দেখেন এরকম জিনিস চাইলেও আপনারাও বানিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা জিনিস। তো দেখেন এই বাচ্চাটা আমি এদিকে রাখছি, দেখি ও খায় নাকি, কিন্তু রাখতেও মানে একটু ভয় লাগছে যে বাচ্চাটা পড়ে যাবে। ও দেখেন গিয়ে তাড়াতাড়ি করে ঘরে ঢোকার চেষ্টা করছে, ভেবেছে এটা হয়তো অন্য কিছু। তো এটা আমি আজকেই দিলাম প্রথম, তো যার জন্য বাচ্চাটা বুঝতে পারেনি। কিন্তু ওই বাচ্চাগুলো প্রায় এক মানে দশ মিনিটেই বুঝে গেছে যে এইখান থেকে আমরা এইভাবে খাবার খাবো। তো আমি এই বাচ্চাটাকে এখান থেকে সরিয়ে দিচ্ছি। দেখেন এই বাচ্চার পেটে সেই সকালে ম্যাশ খাইছি, এখন হলো বিকেলবেলা। তোর পেটে দেখেন এখনও ম্যাশ রয়েছে, শুধু এখন জল খাইয়ে দিলেই হয়ে যাবে। তো এখানে যে কটা বাচ্চা আছে দেখেন সবার পেটেই কিন্তু এখনও ম্যাশ আছে, শুধু এদের জল খাইয়ে দেবো সাড়ে চারটে বা পাঁচটার দিকে। তো এইভাবে করবেন। দেখেন এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো কত সুন্দরভাবে খেতে পারবে। তো এইখানটা আমি তুলবো এই খাঁচাটা, আর এইখানে যত সরা ফড়া আছে সব নিচে নামাবো। তো ওদের আমি ওইখানে খাবার দেবো, তাহলে কী হবে ওদের এখানটা সব জায়গাটা পেয়ে যাবে, মানে কেউ এরকম বাকি থাকবে না যে না খেতে পারছে না, তো সবাই খেতে পারবে সমানভাবে। এইখানটা কী হয়েছে, এই জায়গাটা আমি কাঠগুলো একটু বেশি চাপা চাপা আছে, যার জন্য ওই উপরে খোপটা অতটা চাপা নেই, এই কাঠটা অনেকটাই বেশি চাপা আছে, মানে দুদিক দিয়ে একটু সাটানো আছে ডবল ডবল কাঠ মারাতে। পায়রা ডিম বাচ্চা করতে পারবে, কিন্তু এতগুলো বাচ্চা এরকম একটা খাঁচা দিলে খেতে অসুবিধা হবে। তো দেখেন এটা খুলে আমি আবার খাবার দিতেও পারবো, মানে সব খুবই সুন্দর একটা জিনিস আছে এটা।